বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও শিক্ষার্থীবৃন্দ, নতুন কারিকুলামে অর্থাৎ বিভিন্ন বইতে মাইন্ড ম্যাপিং নামে একটি শব্দ আছে। আসলে আমরা অনেকেই জানি না এই মাইন্ড ম্যাপিংটা কী। আমি আজকে মাইন্ড ম্যাপিং কী এবং পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে কীভাবে মাইন্ড ম্যাপিং তৈরি করা যায় সেটা আমি দেখাবো। তা প্রথমেই আসি আমি মাইন্ড ম্যাপিং কী। মাইন্ড ম্যাপিং একটি ভিজুয়াল উপাদান যা ব্যবহার করে একটি বিষয়ের বৃদ্ধি, বৈশিষ্ট্য বা ধারণার সংক্ষিপ্ত ও প্রাসঙ্গিক চিত্রভিত্তিক উপস্থাপনা। অর্থাৎ মাইন্ড ম্যাপিং ভিজুয়াল উপাদান, এটা কোনো বিষয়ের সংক্ষিপ্ত ধারণা এবং ওই বিষয়ের বৈশিষ্ট্য চিত্রের মাধ্যমে উপস্থাপন করা যায়। মাইন্ড ম্যাপিং সাধারণত একটি মূল বিষয়ের সাথে সম্পর্কিত বিভিন্ন ধারণা, উপাদান বা তথ্যের মধ্যে সম্পর্ক প্রদর্শন করে। এই মাইন্ড ম্যাপিং একটা বিষয়ের ধারণা দেয় এবং এই বিষয়ের যে বিভিন্ন উপাদান এটা সম্পর্কে এক স্পষ্ট ধারণা দেয় এবং এই মূল বিষয়টি কেন্দ্রে থাকে এবং ধারণাগুলো মূল বিষয়কে ঘিরে আবর্তিত হয়। মাইন্ড ম্যাপিংয়ে মূল বিষয়টি থাকে কেন্দ্রে এবং এর চারপাশের উপাদানগুলো এবং ধারণাগুলো আবর্তিত হয় এবং চারপাশে অবস্থান করে। আমরা যদি অন্যভাবে বলতে চাই তাহলে বলা যায় মাইন্ড ম্যাপিং এবং ব্রেন স্টর্মিং ঘনিষ্ঠভাবে সম্পর্কিত কৌশল যা ধারণা প্রক্রিয়ায় একে অপরের পরিপূরক হতে পারে। ব্রেন স্টর্মিং এটা শিক্ষকরা ভালো বুঝেন, শিক্ষার্থীদের একটু সমস্যা হতে পারে। তারপর আমি এখানে বলছি ব্রেন স্টর্মিং হলো একটি কৌশল যা একটা বিষয় সম্পর্কে অল্প সময়ের মধ্যে বিপুল সংখ্যক ধারণা তৈরি করতে ব্যবহৃত হয়। ব্রেন স্টর্মিং একটা বিষয় সম্পর্কে অল্প সময়ের মধ্যে ব্যাপক ধারণা দেয়। আর অন্যদিকে মাইন্ড ম্যাপিং হলো সেই কৌশলগুলোকে দৃশ্যগতভাবে সংগঠিত এবং গঠন করতে ব্যবহৃত একটি কৌশল এবং এই ব্রেন স্টর্মিংকে দৃশ্যগতভাবে ফুটিয়ে তুলতে ব্যবহৃত হয় মাইন্ড ম্যাপিং। আমি এর একটা উদাহরণ দেখাচ্ছি মাইন্ড ম্যাপিংয়ের। এখানে দেখুন, এই যে কম্পিউটার ম্যালওয়্যার, এটা হলো মূল বিষয়। এই কম্পিউটার ম্যালওয়্যার সম্পর্কে আমরা এভাবে মাইন্ড ম্যাপিং করতে পারি যে কম্পিউটার ম্যালওয়্যার কি ক্ষতিকারক একটা সফটওয়্যার। এরপর ডিভাইসে অনুমতি ছাড়া কার্যক্রম অব্যাহত রাখে। ম্যালওয়্যার মোবাইলে এবং কম্পিউটারে এই ম্যালওয়্যার অনুমতি ছাড়া অর্থাৎ ওপেন করা ছাড়াই তারা কার্যক্রম চালিয়ে যেতে পারে। এরপর এই কম্পিউটার ম্যালওয়্যার কী করে, গোপন তথ্য চুরি করে।
এরা এই কম্পিউটার ম্যালওয়্যার নজরদারি করে, তারপর ডিভাইসের কার্যক্ষমতা হ্রাস করে, ডিভাইসের গুরুত্বপূর্ণ ডাটার ক্ষতি সাধন করে। এভাবে যদি আমরা মাইন্ড ম্যাপিং করি তাহলে কিন্তু দেখেন এই কম্পিউটার ম্যালওয়্যার সম্পর্কে একটা স্পষ্ট ধারণা চলে আসে। এরপর আমি এই মাইন্ড ম্যাপিংটা পাওয়ার পয়েন্টে কীভাবে করবেন সেটা আমি দেখাবো। আমি লেখাগুলো আগেই লিখে রেখেছি কারণ সময় সংক্ষিপ্ত করার জন্য। আমরা কম্পিউটার ম্যালওয়্যারের মাইন্ড ম্যাপিং করব, এর জন্য আপনি কী করবেন, মূল বিষয় ছাড়া এটাকে আপনি সিলেক্ট করবেন, করে কিবোর্ডের ট্যাব বাটনে একবার প্রেস করবেন, ফলে এটা সামনের দিকে এগিয়ে যাবে। এরপর আবার টোটালটা আপনি সিলেক্ট করবেন, করার পর রাইট বাটনে ক্লিক করবেন মাউসের, ক্লিক করার পর এই যে দেখেন কনভার্ট স্মার্ট আর্ট, এখানে ক্লিক করে আপনি একদম নিচে যাবেন, মোর স্মার্ট আর্ট গ্রাফিক্স, এখানে ক্লিক করবেন, করলে এরকম একটা পপ আপ বক্স আসবে। এখানে অনেক ধরনের স্মার্ট আর্ট আছে, গ্রাফ আছে। আমরা সাইকেল নেব, সাইকেলে এখানে আপনার যেটা পছন্দ হয় ওইটা নেবেন। তাহলে আমি এটা নিলাম, নিলে ওকে প্রেস করলাম। এই যে দেখেন মাইন্ড ম্যাপিং হয়ে গেছে। এখন এটাকে আমি বাড়িয়ে দেব, আপনিও বাড়িয়ে দিতে পারেন, সমস্যা নাই, এটা আপনার ইচ্ছে মতো কাজ করতে পারবেন। এটাকে যদি আপনি আকর্ষণীয় করতে চান তাহলে এখানে সিলেক্ট করে আপনি এখানে ডিজাইনে যাবেন, তারপর 3D animation দিতে পারেন। এই যে দেখুন আপনার ইচ্ছে মতো যে কোনো একটা দিতে পারেন, আমি এটা দিলাম। এরপর এটাকে কালার করতে পারবেন, এখান থেকে যে কালারটা আপনার পছন্দ হয় ওই কালারটা দিয়ে নেবেন। আমি এই কালারটা দিলাম। এরপরও যদি আপনার এটাকে এডিট করতে মনে চায় আপনি ইচ্ছে মতো এডিট করবেন। যেমন এখানে আপনি ফন্টগুলো চেঞ্জ করতে পারবেন, এগুলো যদি সিলেক্ট করেন, এই যে দেখুন এখান থেকে আপনি ফন্ট যে কোনো ফন্ট আপনি দিতে পারবেন, সাইজ বাড়াতে পারবেন, এটা আপনার ইচ্ছে মতো পরিবর্তন করতে পারবেন। এছাড়া আপনি যদি এককভাবেও করতে চান, যে কোনো একটাকে আপনি বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন, এটা আপনার ইচ্ছে মতো করতে পারবেন। এরপর যদি আপনি চান এটা রঙও পরিবর্তন করতে পারবেন। এটা সিলেক্ট করে ফরম্যাটে যাবেন, ফরম্যাটে গেলে এই যে দেখুন শেপ ফিল, এখানে ক্লিক করে এখানে যদি আপনি চান এখান থেকেও আপনি রং পরিবর্তন করতে পারবেন, এটা আপনার ইচ্ছে মতো। এভাবে আপনি এটাকে সুন্দরভাবে সাজাতে পারবেন, এটা আপনার মনে যেভাবে চায়। এখন আমরা এটাকে অ্যানিমেশন দেব। এই অ্যানিমেশনে আসি, আসার পর এখান থেকে আপনি এই যে ড্রপ ডাউন বাটনে ক্লিক করে এখানে গেলে এই অ্যানিমেশন, যে অ্যানিমেশন আপনার পছন্দ হয় ও অ্যানিমেশন দিবেন। এটা যদি দেখুন এরকম আসবে, তারপর যদি এটা দেই এইরকম আসবে। আপনার যেটা পছন্দ হয়, যদি জুম দেই এরকম আসবে। তা আমি এটা রাখলাম। এরপর অ্যানিমেশন দেওয়ার পর আমরা চাই এটা একটা একটা করে আসবে, এজন্য আপনাকে কি করতে হবে, অ্যানিমেশনে গিয়ে অ্যানিমেশনের প্যানে যেতে হবে। অ্যানিমেশনের প্যানে যাওয়ার পর এখানে এই ড্রপ ডাউন বাটনে সিলেক্ট করবেন। করার পর ইফেক্ট অপশন এখানে ক্লিক করবেন। করার পর স্মার্ট আর্ট অ্যানিমেশন এখানে ক্লিক করবেন। তারপর ড্রপ ডাউন বাটনে ক্লিক করে একদম নিচেরটা ফরম সেন্টার 1 by 1 এখানে ক্লিক করে ওকে দেবেন। এখন দেখুন একটা করে আসবে এখানে। এভাবে আপনি এই যে মাইন্ড ম্যাপটাকে আকর্ষণীয়ভাবে করতে পারেন। এখন যদি আমরা অ্যানিমেশনটা একটু দেখি, দেখুন এই যে মাইন্ড ম্যাপটা এরকম একটা একটা করে আসবে। তা সম্মানিত শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী বৃন্দ, তোমরা এভাবে মাইন্ড ম্যাপিংয়ের কাজ করবে। ধন্যবাদ।